চ্যাম্পিয়ন্স ট্রফির দলে থাকা সিনিয়র দুই ক্রিকেটারকে নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। অবশ্য মাহমুদুল্লাহ রিয়াদ প্রথম ম্যাচ খেলেননি, দ্বিতীয় ম্যাচে করেছে ১৪ বলে ৪ রান। প্রথম ম্যাচে গোল্ডেন ডাক মারা মুশফিক দ্বিতীয় ম্যাচে করেছে ৫ বলে ২ রান। দলের ব্যাটিং ব্যর্থতার সময় দুই সিনিয়র ক্রিকেটার চাহিদা মাফিক ব্যাটিং করতে পারেননি, বরং মুশফিকুর রহিমের মতো ডিপেন্ডেবল নাম পাওয়া ক্রিকেটার অহেতুক চার্জ করতে গিয়ে বিলিয়ে এসেছে উইকেট। সংবাদ সম্মেলনে তাদেরকে নিয়ে প্রশ্নটা শুনতেই হলো অধিনায়ক শান্তকে। প্রশ্নটা অনুমিতই ছিল, অটো চয়েস বলেই কি একাদশে সুযোগ পাচ্ছে মুশফিক রিয়াদ? সংবাদ সম্মেলনে এমন প্রশ্নের জবাবে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, না না, এই টিমে কেউ অটো চয়েস না। সৌম্য টপ অর্ডারে খেলে, রিয়াদ ভাই লোয়ার মিডল অর্ডারে। Soumya Sarkar যদি খেলতো তাহলে ব্যাটিং অর্ডারটা অনেক বেশি পরিবর্তন করা লাগতো। রিয়াদ ভাইয়ের খেলাটা প্রয়োজন ছিল। শেষ ৪-৫ ইনিংস যদি দেখেন রিয়াদ ভাই খুব ভালো ব্যাটিং করেছে, তাই দরকার ছিল। শান্ত আরও বলেন, দুই সিনিয়রকে আলাদাভাবে দেখতে চাই না। আমার মনে হয় দল হিসেবে আমরা ভালো খেলিনি। সিনিয়র দেখে তাদের প্রতি প্রত্যাশা অনেক বেশি থাকবে এমনও না। পুরো ব্যাটিং গ্রুপ আমরা ভালো করিনি।